এটা আমরা নিয়ে যাবো, এটা আপনাকে দিব না। এটা লেখেন, কতগুলো আছে লেখেন।
অল্প করে লেন, আমার কথা কম দেন।
হ্যাঁ, এখন আপনি রাখলে তো আপনি বিক্রি করতে পারেন, তখন কি করবো?
না ওই মানে
একটা স্লিপ দিয়ে দিয়ে দাও।
একটা স্লিপ দিয়ে দেন, একটা যেগুলো আছে দিয়ে দেন। এই দোকানই তো ছোটো। কোথায় মানে কোথায় ইয়ে করছেন, স্যাম্পল কোথায় রাখছেন?
তারা
ছোটো দোকান। দাঁড়ান দাঁড়ান, স্যাম্পল রাখছেন কোথায় বলেন তো দেখি একটু। স্যাম্পল রাখছেন কোথায়?
হ্যাঁ জি,
স্যাম্পল রাখছেন কোথায়?
শ্যাম্পুল।
হুম, এই কি করা যায় এটা? আর কি আছে?
এই স্যাম্পল আবার গরিব মানুষ দিয়ে দিবে না কি করো তোমরা?
না ওই যে গ্যাসে করে খাওয়ার জন্য দেশে তো রমজান মাসে
বেচো না তো,
শুধু এইগুলাই
গরিব মানুষ দিয়ে বেশি না।
দেখি।
গ্যাসের।
গ্যাসের শুধু মানুষকে দিয়ে দিবেন, এটা রাখছেন কেন?
না ওই যে আমার বস খায় তো ওই জন্য নিয়েছে।
আপনার বস কি ডাক্তার? ডাক্তার না? এডি সাহেবের না? এটা এডি মহাজন না? তো ডাক্তার তো সে, যাই হোক, তারা তো ডাক্তার মানুষ, তো তার ইয়ে রাখলে আপনি দিয়ে দিবেন, রেখে দিচ্ছেন কেন?
ডাক্তার
ভিতরে রাখছেন কেন?
না ওই যে খাওয়ার জন্য নিয়েছে তো স্যার, ওই জন্য
গ্যাসের
হ্যাঁ গ্যাসের ওষুধ। হ্যাঁ না এই যে দেশে কালকে দিয়ে গেছে।
তা দেশে থাকলে সে চেম্বারে প্র্যাকটিস করে ওখানে রাখবেন, এভাবে রাখবেন না।
ঠিক আছে,
এইভাবে যে ইয়ে করবেন, এটা এটা আমরা নিয়ে যাবো, এটা আপনাকে দিব না। এটা লেখেন, কতগুলো আছে লেখেন।
অল্প করে লেন, আমার কথা কম দেন।
হ্যাঁ, এখন আপনি রাখলে তো আপনি বিক্রি করতে পারেন, তখন কি করবো?
না ওই মানে।
একটা স্লিপ দিয়ে দিয়ে দাও।
একটা স্লিপ দিয়ে দেন, একটা যেগুলো আছে দিয়ে দেন, জরিমানা করছি না।